হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 1 সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজিজ ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি ভালো যাচ্ছে আর কি।
আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
ভাই এইখানে যে এই লাটটা দেখতেছেন, এই লাটে 20 পিস মতো আছে আর কি।
20 পিস মতো আছে। ভাই বর্তমান বাজারটা কেমন কি যাচ্ছে?
জি। বাজার একটু কম আছে আগের তুলনায়।
আগের তুলনায় কম আছে।
জি।
আমরা সামনে দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই গরুটার দাম চাচ্ছি ৮৪,০০০ টাকা।
সিঙ্গেল?
জি ভাই।
ভাই যেভাবে আছে ওজন আছে কেমন কি এটা?
দেখেন এই গরুটা 3 মনের পরে আছে আর কি। আর ওই এখনো বাছুর।
3 মনের পরে আছে। যাচ্ছে এখনো?
না না, এখনো আদাত।
এখনো আদাত।
জি।
মানে এটা 25 সালের কুরবানিকে কেন্দ্র করে ফালতে হবে।
হ্যাঁ অবশ্যই।
এরপর দেখতে পাচ্ছি যে লাল একটা গরু আছে।
হ্যাঁ।
এটা কেমন দাম আছে?
এই যে গরুটা দেখতেছেন, এই গরুটার দাম চাচ্ছি ৭৬,০০০ টাকা।
এটা বেচাবে টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা ৭৫ হলে রাখবো আর কি।
৭৫ হলে?
জি।
এরপর দেখতে পাচ্ছি যে কালোটা কেমন দাম আছে?
দাঁতে দেখুন। এই গরুটার দাম চাচ্ছি ৭৫,০০০ টাকা।
এটা টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৭২ হলে রাখবো আর কি।
৭২,০০০ টাকা হলে।
জি। ওটা দাঁতে দেখুন।
আমরা এরপর দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
দেখেন। একটা গরু, এই গরুটার দাম চাচ্ছি ৭৮,০০০ টাকা।
এটা টার্গেট কেমন গেছে ভাই?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৭৫ হলে রাখবো আর কি।
এটা ৭৫,০০০ টাকা হলে পাবে।
গরু ফিটিস দেখেন খালি, এ জম্পের ঢিল।
এরপরে যেটা আছে,
এই যে গরু দেখতেছেন, এই গরুটার দাম চাচ্ছি হাড্ডি একা দেশিয়াল, এই গরুটার দাম চাচ্ছি ৬২,০০০ টাকা।
হাড্ডি ফ্রেম, এটা টার্গেট? এটা টার্গেট
৬০,০০০ হলে হবে আর কি।
৬০,০০০ টাকা হলে।
জি।
এরপরে দেখতে পাচ্ছি একেবারে শুকনো বাড়ির একটা গরু।
হ্যাঁ, একা শুকনা ফ্রেম।
এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি ৫৮,০০০ টাকা।
এটা বেচাবি টার্গেট কত আছে?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য ৫৫,০০০ হলে রাখবো আর কি।
৫৫,০০০ টাকা হলে।
জি।
এরপরে যেটা আছে,
হ্যাঁ, একটা গরু দেখেন, এই গরুটার দাম চাচ্ছি ৫৩,০০০ টাকা।
এটা কেমন কি নিয়ে আছে, কেমন কি?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৫২ হলে রাখবো আর কি।
৫২,০০০ টাকা হলে। এরপরে যেটা আছে,
এই গরুটার দাম চাচ্ছি ৪৮,০০০ টাকা।
৪৮। এটা টার্গেট কেমন কি বেচা বিক্রি?
জি ভাই। ১,০০০ টাকা কম হবে আর কি।
১,০০০ কম। এরপরে যেটা আছে কালো,
এই গরুটার দাম চাচ্ছি ৫০,০০০ টাকা।
৫০। এটা বেচা টার্গেট কেমন কি আছে?
জি। ৪৮ হলে হবে আর কি।
৪৮। এরপরে যেটা আছে,
একটা গরু দেখেন, এই গরুটা এখনও দাঁতি নাই।
হ্যাঁ,
এই গরুটার দাম চাচ্ছি ৪৬,০০০ টাকা।
৪৬,০০০ টাকা। এরপরে যেটা আছে কালো কালার, ৪২।
৪২,০০০ হলে রাখবো এই গরুটা। জি।
এটা
একটা গরু ৪৮,০০০ টাকা দাম।
৪৮।
জি।
এটা কেমন দাম?
হ্যাঁ, একটা গরু দেখেন, এই গরুটা ৬০,০০০ টাকা দাম চাচ্ছি।
বেচা বিক্রি টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা ৫৭,০০০ হলে রাখবো আর কি।
৫৭,০০০ টাকা হলে। এরপরে যেটা আছে,
হ্যাঁ, একটা গরু আছে দেখেন, এই গরুটার দাম চাচ্ছি ৫৫,০০০ টাকা।
এটা কেমন কি নিয়ে যাচ্ছে এটা?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা ৫২,০০০ টাকা হলে রাখবো আর কি।
৫২,০০০ টাকা। এই যে শুকনা বাড়ির একটা গরু,
হ্যাঁ, এই শুকনা ফেরিম কোরাস, এই গরুটার দাম চাচ্ছি ৬৫,০০০ টাকা।
এটা টার্গেট কেমন কি আছে এটা?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা ৬২ হলে রাখবো আর কি।
এরপর যে লাল সেট আছে,
একটা গরু দেখেন, এই গরুটার দাম চাচ্ছি ৫৮,০০০ টাকা।
এটা কেমন টার্গেট আছে?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৫৫,০০০ হলে রাখবো আর কি।
৫৫,০০০ টাকা হলে।
জি। আর একটা গরু দেখেন, একার মাথাটা দেখেন একটা, হ্যাঁ মাথা বড় কেমন তাই দেখেন এই গরুটা।
বড় সিংহের এটা কেমন কি দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি ৬২,০০০ টাকা।
এটা কেমন কি টার্গেট আছে?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৬০,০০০ হলে রাখবো আর কি।
৬০,০০০ টাকা। ভাই এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি ৫৬,০০০ টাকা।
এটা কেমন কি টার্গেট আছে?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৫৪,০০০ হলে রাখবো আর কি।
৫৪,০০০ টাকা।
জি ভাই।
আজকের হাটে কি কোনো দরদাম পাইছেন এটা?
ভাই এই গরুটা আজকে হাটে একজন দাম বলছে ৫২,০০০ টাকা পর্যন্ত দাম বলছে আর কি।
বেচা কেমন কি নিয়ে?
৫৪,০০০ হলে দেবো।
৫৪,০০০ টাকা হলে।
জি।
এরপরে যেটা আছে কালো কালার,
হ্যাঁ, এই কুরাস একাশ দেখেন, এই দুটো আছে একসাথে।
এই এক জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই এক জোড়া দাম চাচ্ছি ১,৪০,০০০।
১,৪০,০০০।
জি।
এটা কেমন কি টার্গেট?
যদি কোনো দর্শক নিতে চায় এই ১৩০ হলে হবে আর কি।
১,৩০,০০০ হলে।
জি।
হাটে কি কোনো দরদাম পাইছেন?
ভাই এ গরুর হাটে একজন দাম বলছে ১২০ পর্যন্ত দাম বলছে।
কেমন টাকা দাম হচ্ছে? ১২০ কোন দাম হচ্ছে, কিন্তু বাড়লে দিবেন।
জি। হ্যাঁ, একটু বাড়লে দেবো।
ভাই এখন আমাদের তো এখানে কিছু গরু দেখালেন, এটাও কি আপনার এর ভিতরে?
হ্যাঁ, এই নিচে ওটা আমার ভেতরে।
এটা কেমন দাম আছে?
এ গরুটার দাম চাচ্ছি ৬৫,০০০ টাকা।
এটা কেমন কি নিয়ে আছে?
যদি কোনো দর্শক নেয় তার জন্য ৬২ হলে রাখবো।
৬২,০০০।
হ্যাঁ, ওটা কিন্তু ওই কুরাস। জি।
ভাই আমরা তো কিছু গরু দেখালাম এবং সিঙ্গেল দরদাম বললেন, কোনো দর্শক যদি আজকের এই প্যাকেজটা কিনতে চায় তাদের জন্য আজকে ইভারেজ কেমন কি দাম দিবেন?
জি ভাই। ভাই এই যে ২০ পিস আমার এখানে লাটে আছে, এক লাটে আছে ২০ পিস গরু আছে। যদি কোনো দর্শক নিতে চায় একটা চিপ রেট দিয়ে দেবো, ৫৬,০০০, অনলি ৫৬,০০০ টাকা রেট দিয়ে দেবো।
৫৬,০০০ টাকা।
জি ভাই।
এখানে কি আলোচনার সুযোগ আছে?
না ভাই, তবে আমি প্রত্যেকবারই হাসিল ফ্রি করে দিই। এবারও যদি কোনো দর্শক নিতে চায় ৫৬,০০০ টাকা লাট, তার জন্য হাসিল ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
এখন আপনার কোথায় আসলে পাবে আমার দর্শক?
ভাই আমার চাঁদখালি হাটে আসলেও পাবে এবং সাতক্ষীরা থানা জেটুয়ার হাটে গেলেও পাবে।
মানে সাতক্ষীরা জেলার তালা থানায় অবস্থিত যেটা পশুহাট, ওখানে আসলে পেয়ে যাবে,
জি জি জি। আর আমার মোবাইলই তো সবসময় ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কোনো দর্শক এ গরু কটা দেখতে চায় আমি আবার দেখাই দিতে পারবো একটা একটাভাবে।
দেখতে পাবে। তাহলে আজকে রেট থাকবে ৫৬,০০০ টাকা।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন, আজকে যদি ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।